ভালোই মুক্ত পেলাম ওই দিকে ভয়ে তো আমাদের যান চুকিয়ে গেছিল সবকে লোককে লোকজনকে ছড়িয়ে দিলাম হ্যাঁ তারপর আমরা দুটো থেকে লোকজনকে ছড়াছি বেলা দুটো দিকে আমরা জানি গাছটা পড়বে আজকে যখন এখন হোক আর যখনই হোক পড়বে এই গাছটা হ্যাঁ এই তো মিনিট দু মিনিট হলে গাছটা পড়া হ্যাঁ গাছটা পড়বে কাউকে খবর দেওয়া হয়নি কিন্তু কাকে খবর দেবো আমরা তো জানি না কাকে খবর দিতে হবে

শিকড়ের লেগে হয়তো শিকড় তো কুড়ি কিছু সব পচে গেছে শিকড় জলে সব শিকড় পচে গেছে ওর লেগে উল্টালো আর আর তাছাড়া আপনার ওই বট লেগে ও আটকি ছিল বুঝলেন তো ওকে আটকি ছিল বট গাছের লেগে তাছাড়া না হলে ওই গাছটা পড়েই যেত কবে পড়তো ইয়ে পেতো না কখন পড়তো ওই বট গাছের লেগে আটকি ছিল না কাউর ক্ষতি হয়নি কাউরে কোনো কিছু হয়নি আমরা সবটাই বারণ আসতে নিষেধ করে দিই সঙ্গে সঙ্গে যে যেভাবে বেড়েছে সবাইকে নিষেধ করেছে আমি এখানে সবাই নিষেধ করেছে এখানে হ্যাঁ বুঝতে পারা গেছে এ পড়বেই এখন হোক যখন হোক পড়বেই আমার নাম গোপাল দাস ব্যবসায়ী চায়ের দোকান আমার এই সামনে আমরা সকাল থেকে অনুভব করছিলাম যে গাছটা আস্তে আস্তে হেলে পড়ছে তারপর আস্তে আস্তে যত একটু বেলা যাচ্ছে আস্তে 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 কাঁচ মারছে তারপর অনেকে বলার চেষ্টা করলাম সবাই মানুষ শুনছে কেউ ইয়ে করছে আস্তে আস্তে যখন আমরা ওটা মাঠের লোক যারা আমার দোকানে আশেপাশে সব কাস্টমার আছে তাদেরকে বললাম দাদা আপনারা সই জানে গাছটা বোধ আজকে পড়ে দিতে পারে বলে সবাইকে সরিয়ে টরিয়ে আমরা একটু রেডি হয়েছিলাম তা করতে করতে দেখি আস্তে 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 ঢাল বাড়তে বাড়তে গাছটা পড়ে মানুষের কোনো ক্ষয়ক্ষতি কাউলি কিছু হয়নি কেউ এলাকায় সেরকম ছিল না সবাই দূরেই ছিল সবাই দেখছিল মোবাইল দিয়ে ছবি হ্যাঁ সবাইকে ছড়িয়ে দিয়েছিলাম আমরা বুঝতে পারছিলাম সকাল থেকে যে আমাদের ইয়েটা এই গাছটা বাঁচবে না বেশি ইয়ে চলে যাবে পুরনো গাছ বসু পুরোনো গাছ কিন্তু আমরা আজকে সকাল থেকে দেখছিলাম যে অনেকটা রাস্তা উঠে গেছে মানে ইয়ে থেকে মানে মাটি থেকে অনেক রাস্তা উঠে গেছে তারপর গুলো ভেঙে গেছে সকাল থেকে আমরা চারটে পাঁচটা দোকানদার মানে অনুভব করছিলাম আমরা বলা বলি আলোচনা করতে করতে যে আমি দোকান দোকান বন্ধ করে হ্যাঁ এই আমার দোকান আছে এটা আমার দোকান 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 বন্ধ করে কাস্টমার ছিল লোকজন ছিল সবাইকে বললাম দাদা এখানে শেখেন না গাছটা মনে হয় পড়ে যাবে এই অনুভব করতে করতে গাছটা দেখছি আস্তে আস্তে পড়ে গেল আমার নাম বেনু ঘোষ